এই গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস, দেখতে পাচ্ছ অনেক বৃষ্টি হয়েছে দুদিন ধরে, আর অনেক বাড়িঘর জলের নিচে চলে গেছে। অনেক তো বাড়িঘরের মানুষজন স্কুলে গিয়ে বসবাস করছে কয়েকদিন ধরে। তো সামনে তোমরা দেখতে পাবে এখানে দুটো বাড়ি জলের নিচে চলে গেছে ধীরে ধীরে করে। দেখতে পাচ্ছ গাইস, এই বাড়ির মানুষজন এখন স্কুলে রয়েছে বর্তমানে। অনেক জল ডুবে গেছে বাড়িতে। এখানে দেখতে পাচ্ছ অন্য একটা বাড়ি। এদিকে দেখো গাইস, অনেক মানুষজন বাড়ির মধ্যে রয়েছে, ওরা নৌকো বই দিয়ে ওদিক থেকে ওদিক যাতায়াত করছে বর্তমানে। সামনে দেখতে পাচ্ছি একটা নতুন বিল্ডিং হয়েছে, ওটাও জলের নিচে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির। এখানে দেখো গাইস, পুরো সমুদ্র হয়ে গেছে। গ্রামের অবস্থা অনেকই বেহাল, খুব খারাপ লাগছে এরকম পরিস্থিতি দেখে।